আসসালামু আলাইকুম। এই প্রজেক্টটা অনেক সুন্দর, দেখেন একটু টমেটোর গাছগুলা, গাছগুলো। হ্যালো গাইস, দর্শকেরা আপনারা যারা দেখতেছেন, আসলে এটা সাধারণত মালচিং পদ্ধতি বলে। এই পদ্ধতিতে যে কোনো ফসল আবাদ করলে আপনি লং টাইম এটা ফল পাবেন, সেটা টমেটো হোক বা মরিচ হোক, যে কোনো হোক। কারণ বাংলাদেশের মধ্যে মালচিং পদ্ধতিতে এটা অনেক উন্নতি সম্পূর্ণ, আর সবাই এটার দিকে এখন অগ্রসর হচ্ছে, কারণ অসময়ের মধ্যে জিনিস নিয়ে আসা যায়। বড় বিষয় হচ্ছে এটা। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ঢেঁড়স। আসলে এখানে যতগুলো প্রজেক্ট আছে সবগুলোই মালচিং পদ্ধতিতে করা। কারণ একটাই, সময়ের আগে নিয়ে আসবে, কারণ সময়ের আগে নিয়ে আসলে বাজারজাত ভালো হবে এবং দাম বেশি পাবে।
ফুড়ে।
আপনারা দেখতে থাকেন আসলে কত সুন্দর। এই প্রজেক্টটা একটু খেয়াল করেন, এইটা কাছে একটু নিয়ে আসেন তো ভাই ক্যামেরাটা। শশার প্রজেক্ট।
আসসালামু আলাইকুম।
এইটা এইটা।
ভিতরে স্প্রে করতে হবে। স্প্রে পচাই লেগেছে। পচাই।